আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই কাঁঠাল বা এঁচোড় রান্না করে দেখাবো। যেহেতু এখন বাজারে অ্যাভেলেবল কাঁঠাল পাওয়া যাচ্ছে, আর এই কাঁঠাল রান্না অনেকে পছন্দ করে আবার অনেকে পছন্দ করে না। যারা পছন্দ করেন তাদের জন্য আজকের এই কাঁঠাল কাঁঠাল রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। এটা হচ্ছে কাঁঠাল। আমি বাজার থেকে কাঁঠালটা কিনে নিয়ে এসেছি, এক কেজির একটু বেশি। কাঁঠালটাকে আমি ছিলে কেটে নিয়েছি। যেহেতু কাঁঠালটা সিদ্ধ হতে সময় লাগে, এজন্য আমি প্রথমে প্রেসার কুকারে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চামচের কম, মরিচের গুঁড়া হাফ চামচের কম, ধনিয়া গুঁড়া সামান্য, লবণ দিলাম হাফ চামচের একটু বেশি। পরে মশলাটাকে ভালোভাবে কাঁঠালের সাথে বা এঁচোড়ের সাথে মাখিয়ে নিলাম। সামান্য পানি দিয়ে কাঁঠালটাকে সিদ্ধ করতে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটা টমেটো কিউব করে কেটে। প্রেসার কুকারে মুখটা লাগিয়ে আমি চুলার উপর বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চারটা সিটি। চারটা সিটি হয়ে গেছে, তখন চুলা থেকে আমি নামিয়ে নিয়ে সিটিটাকে বের করে নিলাম। দেখেন আমার কাঁঠালের কালারটা কতটা সুন্দর এসেছে। আর এমনিতে কাঁঠাল রান্না করলে কিন্তু অনেক সময় লাগে সিদ্ধ হতে। এভাবে যদি প্রেসারে দিয়ে দেন তাহলে দ্রুত সিদ্ধ হয়ে যায়। কাঁঠালটা নেড়ে চেড়ে এক সাইডে রেখে দিলাম। চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর অবশ্যই একটু তেলটা বেশি দেবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ ফালি করে কেটে দিলাম। পেঁয়াজ আর মরিচটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর এভাবে কাঁঠাল রান্না করলে কিন্তু দ্রুত হয়ে যায়। দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচের বেশি। মশলাটা নেড়ে চেড়ে যখন কাঁচা গন্ধ চলে গেছে তখন কাঁঠালটাকে ঢেলে দিলাম। এই কাঁঠাল অনেকে চিংড়ি মাছ দিয়ে খান, চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল রান্না খেতে কিন্তু দারুণ লাগে। এখন আমি দিয়ে দিলাম আম। যেহেতু এখন আমের সময়, আমি এখানে কিন্তু ন্যাংরা আমের দুইটা পিস দিয়ে দিয়েছি। আমটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এম কাঁঠাল সহজেই রান্না করা হয়ে যায়। দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। আমার কিন্তু কাঁঠাল রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি একটু কাঁঠালটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব, তাহলে খেতে ভালো লাগবে। একটা ভাজা ভাজা ভাব হবে, খেতে ভালো লাগবে। আর এইভাবে কাঁঠাল রান্না করে যদি আমরা সাদা ভাতের সাথে খাই তাহলে তো মন্দ হয় না।
এইখানে আমি অর্ধেক কাঁঠাল রান্না করা দেখাচ্ছি, অর্থাৎ আধা কেজি কাঁঠাল রান্নার মশলার মাপ দেখাচ্ছি। আপনারা এক কেজি কাঁঠাল রান্না করলে অবশ্যই মশলার মাপটা ডাবল নিয়ে নেবেন।
কাঁঠাল রান্নাটা হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠে নিলাম। আশা করছি কাঁঠাল রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন।